খেয়ে নিও এটা। তোমাকে আমি কতদিন বলেছি যে আমি ঘরে আসলে তুমি খাট থেকে নেমে যাবে।
আচ্ছা বৃষ্টি, তোমার সমস্যাটা কি?
এই বিয়েতে আমার কোনো মত ছিল না।
তাহলে বিয়ে না করলেই পারতে, করলে কেন বিয়ে?
আমি বাবা মাকে বলেছিলাম, কিন্তু তারা মানেনি, বরং তারা আমাকে জোর করে তোমার সাথে বিয়ে দিয়েছে।
সেটা তুমি আমাকে বিয়ের আগেই বলে দিতে পারতে, তাহলে আমি বিয়েটা ভেঙে দিতাম। আমাকে কেন বলনি?
কে জানতো যে তোমাকে বলে কাজ হবে?
দেখো বৃষ্টি, এতে শুধু তোমার জীবনটা নষ্ট হয়নি, আমার জীবনটাও নষ্ট হয়েছে। আমি চেয়েছিলাম আমার একটা বউ হোক, যে কিনা আমার ঘর সামলাবে, আমার পরিবারকে সামলাবে এবং আমাকে ভালোবাসবে, আমাকে একটু বুঝুক, কিন্তু না। বৃষ্টি, আমাদের বিয়ে হয়েছে 5 মাস হয়ে গেছে, তুমি এখনো পর্যন্ত আমার সাথে ঠিক করে কথা বলনি।
আর বলবো না।
তুমি আসল সত্যিটা বলো না কেন আমাকে?
তুমি আসল সত্য জানতে চাও তাই না? হ্যাঁ, এখনই বলবো। তাহলে শোনো, আমি অন্য একজনকে ভালোবাসি, কিন্তু আমার বাবা মা তার সাথে আমার বাবা মা বিয়ে দিতে রাজি হয়নি। জানি না আমার বাবা মা তোমার ভিতরে কি দেখেছে যে আমার বিয়েটা তোমার সাথে দিয়ে দিয়েছে। এখন তো আর কিছু করার নেই। বিয়ে না হয় আমার বাবা তার ইচ্ছে মতন দিয়েছে, কিন্তু জীবনটা তো আমার, আর আমি আমার জীবন আমার ইচ্ছে মতনই চালাবো। আর শোনো, তুমি কিন্তু আমার ইচ্ছে বাইরে গিয়ে আমাকে কখনো টাচ করবে না।
জানি জানি, আমি আর কখনো তোমাকে টাচও করব না। তবে তোমার ভালোবাসার কথাটা আমাকে আরো আগে জানিয়ে দেওয়া উচিত ছিল। তুমি কি এখনো ওকে ভালোবাসো?
হ্যাঁ।
ও কি তোমাকে এখনো ভালোবাসে?
বিয়ের পরে ওর সাথে আমার এখনো কথা বলা হয়নি, তো আমার বিশ্বাস ও এখনো আমাকে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কি?
হ্যাঁ, আমি ভেবেছিলাম আমাদের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি আমাকে একদিন না একদিন ভালোবাসবে, কিন্তু না, যখন তোমার মনে প্রথম থেকে অন্য কেউ আছে, তাহলে সেই জায়গাটা আমি কখনো নিতে পারবো না। আমি কালকেই উকিলের সাথে ডিভোর্সের ব্যাপারে কথা বলতেছি, তারপর তুমি স্বাধীন।
ধন্যবাদ তোমাকে।
কি ব্যাপার বৃষ্টি, তুমি আমার বাসায় কেন এসেছো?
আমি তোমার কাছে চলে এসেছি। আমি আমার স্বামীকে তালাক দিয়ে তোমার কাছে একেবারে চলে এসেছি।
দেখো বৃষ্টি, তুমি তোমার মতন করে বিয়ে করে নিয়েছো। তোমার বিয়ের 3 মাস পরে আমিও বিয়ে করে নিয়েছি। এখন আমি আমার বউকে নিয়ে ভালো আছি, তুমি এখান থেকে চলে যাও।
কি বলতেছো তুমি এটা? আমি তো আমার স্বামীকে ছেড়ে চলে এসেছি।
দেখো, তুমি তোমার স্বামীকে ছেড়ে এসেছো, এখন তুমি কি চাও আমার স্ত্রীকে আমি ছেড়ে দেবো? না বাবু, এটা আমি পারবো না। এখন তুমি তোমার রাস্তা মাপো। বৃষ্টি, তুমি এখন চলে যাও।
হ্যালো বাবা, আমি বাড়ি আসতেছি।
খবরদার বলছি, তুই আমার বাড়ি আসবি না। তোর মতো মেয়ে আমার দরকার নেই। আমার বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে।
বাবা, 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 আমার কথাটা তো শোনো বাবা। এই নেন স্যার আপনার পানি।
তুমি কি কাজে নতুন এসেছো?
হ্যাঁ স্যার, ওই যে রেশমা আপু আছে না, হে আমাকে কাজে এনেছে।
আরে তোমাকে চিনি চিনি লাগছে, আমি কি তোমাকে কোথাও দেখেছি?
তুমি রিয়াজুল না?
এখানে বসো। কি ব্যাপার বৃষ্টি, তোমার এই অবস্থা কেন?
আমি আমার ভালোবাসার অধিকার নিয়ে ওর কাছে গিয়েছিলাম, কিন্তু ও আমাকে তাড়িয়ে দিয়েছে। ও আমাকে গ্রহণ করেনি। আমার বাবা মাও আমাকে বাড়িতে থাকতে দেয়নি। আর সেদিনের পর থেকে আমি কোনোদিন জীবনে সুখ পাইনি।
তোমার উচিত ছিল আগে ওর সাথে কথা বলে তারপর আমার বাড়ির থেকে চলে যাওয়া।
আমি ভেবেছিলাম আমি যতটা ওকে ভালোবাসি ও ততটা আমাকে ভালোবাসে। থাক, আমি আর এসবের জন্য অন্য কাউকে দোষ দেব না। সব কিছু আমারই ভুল ছিল। যা হয়েছে আমি যা করে তার জন্য আজকে আমি ভুগতেছি। যাক, যাই হোক, এসব বাদ দাও। তুমি কি এখনো বিয়ে করোনি?
হ্যাঁ করেছি, দুটো বাচ্চা আছে, তারা অস্ট্রেলিয়া থাকে, আমি এখানে বিজনেস সামলাচ্ছি।
বাহ, খুবই ভালো। এজন্যই সবাই বলে, জীবনের সব সিদ্ধান্ত ভেবেচিন্তে নিতে হয়, কারণ একটা ভুল সিদ্ধান্ত সারাটা জীবন নষ্ট করে দেয়।
বৃষ্টি প্লিজ তুমি কান্না করো না, আর আজ থেকে তোমাকে এই কাজটা করতে হবে না। আমার অফিসে একটা পোস্ট ফাঁকা আছে, আজকের পর থেকে তুমি সেই পোস্টে জব করবে, এতে তোমার বাকি জীবনটা তুমি ভালো করে কাটাতে পারবে।